জায়গাতে কি বলবেন এই বিষয় নিয়ে?
বিষয় নিয়ে চর্চা হয়েছে, আলোচনা করেছি, সেনাদের বীরত্বের প্রশংসা করেছি, আমাদের যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি এবং ভারত সরকারের কি কি দায়িত্ব দরকার, কি কি কাজ করা দরকার, যেগুলো ব্যর্থ হয়েছে তা নিয়ে সমালোচনা করেছি। এবং আমাদের রাজ্যের আমরা এই আমাদের পশ্চিমবাংলার তিনজন সহ সারা রাত সারা দেশের ছাব্বিশ জনের উপরে যে অ্যাটাক করে তাদেরকে শহীদ করলো, এই সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে কলকাতাতে আমরা মিছিল করতে মিছিল করছিলাম, যখন রাজ্য প্রশাসন আমাদেরকে আটকে দিচ্ছিল, সে নিয়েও চর্চা হয়েছে।
সেখানে যে রাজনীতিটা হলো তৃণমূল বিজেপির মধ্যে, এটা কি সাপোর্ট করেন?
এরা তো বারবার বাইনারি পলিটিক্স করছে। দেখুন, বিজেপির কে বলেছিল মিস কলে সদস্য করতে, বিজেপির প্রতি মানুষের এতটাই অনীহা মিস কল পর্যন্ত দিচ্ছে না, সে নাকি বলছে তৃণমূলের বিরুদ্ধে লড়াই।
দাদা, যেখানে ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা বরাদ্দ হলো, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি খানাকুল বরাবরই বন্যা প্লাবিত, সেই জায়গায় খানাকুলে নিয়ে ভাবা হচ্ছে না, কি বলবেন?
খানাকুলের মানুষের চিৎকার চেঁচামেচি ঠিকঠাক হচ্ছে না বলে খানাকুলের মানুষের ঠিক জায়গায় ঐক্যবদ্ধ হিন্দু মুসলমান নির্বিশেষে খানাকুলবাসী হিসাবে আওয়াজ তুলতে হবে যে আমাদের খানাকুল মাস্টার প্ল্যান চাই। এই খানাকুল মাস্টার প্ল্যানের শব্দটা তো নওশাদ সিদ্দিকী প্রথম এখানে উত্থাপন করেছে। প্রতি বছর হবে, বৃষ্টি হবে, বন্যার পানিতে খানাকুলের মানুষ ভেসে যাবে, আর ত্রাণ নিয়ে এসে কিছু ছবি তুলবে, এগুলো বন্ধ হওয়া দরকার। খানাকুলের মানুষের যোগ্যতা আছে যে অন্যের অন্য জায়গার মানুষকে ত্রাণ দিতে পারবে, কিন্তু দুর্ভাগ্য আমাদের আমাদেরকে খোঁড়া করে রেখেছে। তো খানাকুলের মানুষকে নিজের পায়ে দাঁড়াতে হবে, মানে খানাকুল মাস্টার প্ল্যান চাই। তাই চাই যদি বাস্তবে প্রতিফলন তখনই হবে যখন খানাকুলের মানুষ সজাগ হবে। তাই খানাকুলের প্রত্যেকটা মানুষকে বলবো আওয়াজ তুলুন, আওয়াজ আওয়াজ তুলুন, আওয়াজ তুলুন যে খানাকুল মাস্টার প্ল্যান চাই।
মঞ্চ থেকে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় কি আপনার ভাঙড়ে দাঁড়ানোর জন্য আহ্বান করলেন?
অবশ্যই চূনো পুঁটিরা হৈহৈ করছে, লড়াই তো আমার মমতা ব্যানার্জির সাথে,
আর একটা কথা
সামনে
তৃণমূল দলের সুপ্রিমোর সাথে আমার লড়াই, এখানে চুনোপুটিদের কথাই বার্তা দরকার।
দাদা, সামনে সামনে বিধানসভা।
বলছিলাম দাদা, তারকেশ্বর এবং পুরশুড়া বিধানসভায় কি আপনাদের প্রার্থী দেওয়া হবে দু হাজার ছাব্বিশে?
দেখুন, প্রার্থী কোন জায়গায় কোন জায়গায় দেওয়া হবে এখনই তো বলবো না, তো আমাদের রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা প্রার্থী দেবো। আমরা চেষ্টা করছি দুশো চুরানব্বইটা সিটে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে কিভাবে লড়াই করা যায় তার চেষ্টা আমরা চালাচ্ছি।
স্যার, বারবার একটা কথা আমরা মাথায় দেখতে পাই যে যেখানে দেখা যাচ্ছে বলছে আইএসএফ মানে বিজেপির বি টিম হয়ে কাজ করছে, কি বলবেন?
তাহলে আইস বিজেপির এ টিমটা খুঁজে নিন। আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে বলছি, অনেকে বলে টাকা নিয়েছে, হ্যান করেছে ত্যান করেছে, আমি ক্যামেরার মাধ্যমে বলছি টাকার ব্যবস্থা করতে বলুন। যে বলছে তাকে বলুন নওশাদ ভাই বলেছে টাকার ব্যবস্থা করতে, আমরা মাত্র টেন পার্সেন্ট নেবো। যে বেটা মিডিয়েটর থাকবে মিডিলে থেকে টাকার ব্যবস্থা করে দেবে, তাদেরকে আমি নাইনটি পার্সেন্ট টাকা দিয়ে দেবো।
আহ, গত সোমবারে আহ, গত সোমবারে আহ, আহ, দাদা আহ, গত সোমবারেতে আহ, আহ, রাজ্য সম্পাদক আহ, ঘোষণা করা হয়েছে, যেটা দায়িত্বপ্রাপ্ত পেয়েছেন সেটা হচ্ছে কাসেম সিদ্দিকী।
অন্তত এই ব্যবস্থা করতে বলুন। প্রচুর কষ্ট হচ্ছে পার্টি চালাতে, টাকা পাচ্ছি না, কেউ ফান্ড দিচ্ছে না।
এ নিয়ে কি কোনো প্রভাব পড়বে বলে মনে করছেন?
তৃণমূলের কাছ থেকে রাজ্যের মুসলিম সম্প্রদায়ের মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। মুসলিম তোষণের নামে মুসলিম শোষণ হচ্ছে, এটা মুসলমান সম্প্রদায় বুঝে গিয়েছে। যেখানে কোনো সমস্যা হচ্ছে মুসলমান ছেলেদের নামে পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশের নামে মামলা দিয়ে দিচ্ছে। ইভেন ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে ভাঙড়ে একটা ছোট্ট ঘটনা ঘটেছে, পুলিশ সেখানে মারধর করেছে, আমাদের কর্মীদের মাথা ফাটিয়েছে, বলছে নাকি পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে, কিন্তু কে আগুন লাগিয়েছে ভিডিও ফুটেজটা দিল না, বাকি সব দিচ্ছে। এরপরে আমাদের ভাঙড়ের প্রায় তিন হাজার মুসলিম ছেলের নামে মামলা দিয়েছে, আমার নামে পাঁচটা মামলা দিয়েছে। পশ্চিমবাংলার মুসলিম সমাজ দেখছে, মুখ ফিরিয়ে নিচ্ছে। এই বাঁধ এখন ভেঙে গিয়েছে। যতই আপনি বালির বস্তা দেন না কেন, ভাঙা বাঁধে বালির বস্তা হবে না। যতক্ষণ না পানিটা থিতোচ্ছে, যত হেভি আপনি প্রজেক্ট আনুন না কেন, যত বালির বস্তা থেকে যত আপনি ভালো মেটাল মেটাল লাগান না কেন, ও বাঁধ ভাঙা বাঁধ আপনি আটকাতে পারবেন না যতক্ষণ না পানি থিতোচ্ছে। আর দু হাজার ছাব্বিশের আগে এই পানি থিতবে না।
আজকের সভা
কাসেম সিদ্দিকী ফ্যাক্টর নয়।
আমি কি বললাম আপনাকে?
দাদা, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে সারদা নারদা কাণ্ডতে জড়িয়ে যাওয়ার পর থেকে বিজেপির সঙ্গে নাকি তৃণমূল একটা টাইপ চলছে, তো এগুলো বিভিন্ন জায়গা থেকে চলে আসছে, কিন্তু এবারে ভোটে কি সেভাবেই ওনারা কি নিজেদের টাইপ করে নেবেন যে কটা
আজকে সভা কতটা সফল?
দেখুন, এটা দিনের আলোর মতো সত্য যে বিজেপি অসুবিধায় পড়লে তৃণমূল সহযোগিতা করে, আর তৃণমূল গাড্ডায় পড়লে বিজেপি সহযোগিতা না।
কোনটা?
এটা দিনের আলোর মতো পরিষ্কার।
কে দেবে জবাবটা? আপনার এলাকার যিনি ভ্যান চালক উনি দেবেন? কাশ্মীরের নিরীহ নাগরিক দেবেন? না দেশের প্রধানমন্ত্রীকে দিতে হবে জবাব? না শুভেন্দু অধিকারীর লিডারকে জবাব দিতে হবে? আপনার এলাকার যিনি এমএলএ আছে তার প্রধানমন্ত্রীকে বলতে হবে যে ভারতবর্ষের ইতিহাসে এই ঘটনা ছিল না, হিন্দুকে ডেকে ডেকে খুন করার তোমরা কি সরকার চালাচ্ছ? তোমাদের আমলে ভারতবর্ষের হিন্দুরা সুরক্ষিত নয় কেন? এই জবাবটা কাকে দিতে হবে? প্রধানমন্ত্রীকে দিতে হবে। এই জবাবটা বিশ্বকে দিতে হবে। এই জবাবটা শুভেন্দু অধিকারীকে দিতে হবে। কারণ এর আগে যত প্রধানমন্ত্রী এসেছে, যত দল ভারতবর্ষ পরিচালনা করার দায়িত্ব পেয়েছিল, কেউ বলেনি কিন্তু আমি হিন্দুকে বাঁচাবো, আমাকে ভোট দাও। এই অপদার্থগুলো বলেছিল যে আমাকে ভোট দাও, আমি হিন্দুকে বাঁচাবো। ভোট নিয়ে কি হিন্দুকে বাঁচাতে পেরেছে ভাই? উল্টে হিন্দু ভাইদের ইতিহাস, ভারতবর্ষের ইতিহাসে আমার হিন্দু ভাইদের উপরে যে অত্যাচার হয়নি, এদের আমলে হলো সেটা। এই শুভেন্দু অধিকারীদের আমলে হলো, আপনার এলাকার যিনি এমএলএ আছে তাদের আমলে হলো। ওরা এটা দেখিয়ে কি বোঝাতে চাইছে? পরন্তু প্রশ্ন আপনাকে আমাকে করতে হবে, তোমরা বলছো হিন্দু হৃদয় সম্রাট মোদীজি, তাহলে তোমাদের আমলে হিন্দু ভাইরা তো বেশি সুরক্ষিত থাকবে। সুরক্ষিত আছে না তারা আতঙ্কিত আছে ভাই? কাশ্মীরে কি হলো? দেখে দেখে হত্যা করা হলো। এই যখন আমরা এটা বলতে শুরু করছি, শুভেন্দু বাবু বলা বন্ধ করে দিয়েছে। দেখছি তো আমাদেরই ভুল হয়ে গেছে। দায়িত্ব নিয়েছিল, দায়িত্ব নিয়েছিল দু হাজার এগারো সালের আগে।
ভাইজান welcome, ভাইজান তোমায়।
হয়ে গেছে।